কি ব্যাপার, আজকে এত ঠান্ডা পড়ে গেছে নাকি?
দুদিনে ঠান্ডা খুব পড়ে গেছে কালকে থেকে, এত ঠান্ডা লাগছে আর হু হু করে হাওয়া দিচ্ছে এখানে।
আর এত ঠান্ডাতে আমাদের পিঠে চালু হয়ে গেছে।
আর রোদ টোদ কিছু ওঠেনি, বারোটার সময় একটু হালকা করে রোদ উঠছে এইটুকুই।
হুম, আর এত ঠান্ডাতে আমাদের পিঠেটাও চালু হয়ে গেছে।
হ্যাঁ, আজকে বানাবো পিঠে, কিন্তু চাল গুঁড়ি দিয়ে নয়, আজকে হবে সুজির পিঠে, সুজির পাটিসাপটা।
হুম, দেখো তোমাদের বৌদি শীতকালে সকালবেলাতেই পিঠের রেসিপি বানাবে বলে বসেছে, এখন উনুন ধরছে নাকি সেটাই দেখার বিষয়।
হ্যাঁ, সকালবেলা আমি আগুন পুড়ছিলাম যখন, তখন কত জোরে জ্বলছিল।
কেন আজ হঠাৎ কি হলো তোমার উনুনে?
কাঠগুলো ধরতে একটু টাইম লাগে না, এই তো হয়ে গেছে।
আসলে কি বলতো, ভেতরে তো জল নেতা দিয়েছি অনেক, ওই জন্য অসুবিধাটা হচ্ছিল। একটু গরম হয়ে গেল। দেখো গুনুকে দেখো, এই সজু আয় আয়। ও হচ্ছে বালিশ পায়নি বলে কাঠটাকেই বালিশ বানিয়েছে, কাঠ বালিশ ওর। তো আমাদের জমির অবস্থা তোমাদের দেখাই। এই যে কি আছে, খেসার, খেসার ছড়িয়ে দিয়েছে তোমাদের বৌদি। আর ওইখানে কি দিয়েছে, ধনে পাতা, ওইটাতে ধনে পাতা আছে। আর এই দেখো কপি চারাগুলো দেখো ঠিক জমিতে দেওয়া হয়েছে। ওইদিকে মেথি শাকটা বেরিয়ে গেছে, এইদিকে পুরো জমি এখন দানা দেওয়াই আছে, পুরো একদম কুপিয়ে সব করে সব রেডি করা আছে। এখানে লাল শাক দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো সব বেরিয়ে যাবে পাঁচ ছ দিনের মধ্যে। ওইদিকে কপি চারা দেওয়া আছে, আলু আছে, ওইদিকে হচ্ছে সব আস্তে আস্তে। আর আমাদের এইদিকে দেখবে দেখো আলু জমি, তোমাদের আলু জমিটা দেখাই, এই দেখো, ঠিক আছে, এই হচ্ছে আলু জমি। এই সবে ছেঁচা হয়েছে, এবার ওখানে এবার এ হবে, বুক কোপানো হবে আলুর, একটু দশ দিন পর হবে। এই জলটা মরে যাক, মাটিটা টান আসবে তখন। আর আমাদের এইখানটাতে পালং দিয়েছি একটু, আমাদের বাড়ির ভেতরে এটাই হয়েছে। কালকে মইটা রং করেছি, হুম, একটুখানি ব্ল্যাক জাপান ছিল, মইটাকে না যত্ন করলে হবে না, মইটা ঘুণ ধরে যাবে আবার, নাহলে আমাকে কেটে বানাতে হবে। আর রডগুলোকে একটু রং করব। দেখো তোমাদের বৌদির হাতের লাউ গাছ এক পিসই হয়েছে, এবার দেখা যাক কি হয়। আরও তো দানা এনেছি, ওগুলোও দেবো। এইখানটা দেওয়া আছে মটর কড়াই আর পালং মূলো একসাথে সবই দেওয়া আছে, খেসার শাক আছে একটু, সব রকমই দেওয়া আছে। জমিটা নেড়ানো হয়নি, হ্যাঁ, আবাদ না করলে সুন্দর ফসল হবে না।
আমাদের পেছনটা এখনো সুন্দর খালি। তোমাদের বৌদিকে দেখো সুজি ঢেলে হয়ে গেল তৈরি, সুজিটা ভাজা হয়ে গেল ওনার।
আচ্ছা ধোঁয়া হচ্ছে না, জ্বলে যাচ্ছে।
কি হলো? চোখ জ্বলছে গো। কাঁদনি কাঁদনি, কাঁদছো কেন? নাও করে ফেল।
দেখো প্রথমে আমি দু চামচ সুজি ভেজে নিয়েছি, দু থেকে তিন চামচ সুজি নিয়ে একটু ভেজে নিলাম। আজকে যে সুজির ভিতরে যে মানে পুরটা দেবো, পাটিসাপটার ভিতরে যে পুরটা দেবো সেটাও সুজি দিয়ে তৈরি করব।
আজকে কিন্তু প্যাকেট দুধে করছে। সবসময় সবসময় গরুর দুধ পাওয়া যায় না, তাই প্যাকেট দুধেই করে ফেললো।
এটা আমরা ক্ষীরটা তৈরি করব। গরুর দুধ কোনো সময়তেই প্রায় পাওয়া যায় না এখানে, দুষ্প্রাপ্য।
নামেই গ্রাম না, আমি একটা গরু পুষতে হবে না মনে হচ্ছে।
গরু চাষ, গরু পোষা লোকে এ করে দিয়েছে এখন, খুব একটা গরু অত খাটুনি হয় সেই জন্য লোকজন গরু বেশি পোষে না। এবার দুধটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম।
গুঁড়ো দুধ দিলে ভালো টেস্ট হয় না গো।
হুম, এত ধোঁয়া হয় না, চোখ জ্বালা করে। ব্যাটার তৈরি করার জন্যই বাটিতে আমি একটু দুধ তুলে রাখবো।
দেখো মাঠেতে কেমন জল ছেড়ছে, কুয়াশায় কুয়াশা। রোদ একদম নামমাত্র উঠেছে, না ওঠারই মতন। হ্যাঁ, রোদ না ওঠার মতন, একদম নামমাত্র। আর এখানে অন্ধকারও। আর আমাদের তাল গাছটা এত সুন্দর হয়েছে, তাল গাছটার সামনে রোদ্দুরটা এত সুন্দর লাগছে, কি বলবো, দারুণ লাগছে।
এই যে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো।
এটা হচ্ছে আমাদের সুজির ক্ষীর হলো বলো।
হ্যাঁ,
আজকে খুব ধোঁয়া হচ্ছে বলো তোমার চোখে, হাওয়াটা ওইদিকে আছে না, তুমি ঘুরে বসো না।
এত চোখ জ্বালা করছে না, ঘুরে বসে যায়,
তোমাদের বৌদি কাঁদছে দেখো।
এত চোখ দিয়ে জল বেরোচ্ছে, চোখটা নষ্ট হয়ে যায় মধ্যে মধ্যে।
তাহলে কি গ্যাস কিনে দেবো নাকি? গ্যাস কিনে দিতে পারিনি না।
এবার আমি গুড় দিয়ে দেবো। সুজির ক্ষীর তৈরি হচ্ছে আমাদের। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। গুড়টাও দিয়ে দিলাম। আঁচটা আমি একদম নামিয়ে দিয়েছি। আস্তে আস্তে গুড়টাও গলে যাবে।
এটা কিন্তু নোলেন কিন্তু, জানো, খালি এটা কিন্তু এরকম জমানো আছে বলে তাই, এটা কিন্তু ভেলি ফেলি নয়। আবার লোকে ভাবে ভেলি, ভেলি ফেলি ব্যবহার করি না আমি।
এটা খেজুরের গুড়
হুম, খেজুরের নোলেন কিন্তু এটা পাটালি করা আছে তাই। ভেলি পাওয়া যায়, ভেলি আমি নিই না।
একটা দিলাম, আর কি দিতে লাগবে।
দিয়ে দাও, লাল হবে।
ক্ষীর আমাদের রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু পাতলা পাতলা রাখলাম, এটা আবার একটু জমে যায় তো। এবার এখানে আমি একটা সুজির প্যাকেট দিয়ে দিলাম। এটা দুশো গ্রাম সুজি থাকে, এক কাপ হবে।
আর আজকে সব সুজি আর সুজি।
হ্যাঁ, আজকে সুজি আর সুজি। এই সুজিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসি একটু। এখানে দুধের মধ্যে দিয়ে দেবো চিনি, তিন চামচ চিনি দিয়ে দিলাম। মিক্সিতে আমি এই এটাকে সুজিটাকে গুঁড়ো করে নিয়েছি, সুজি গুঁড়োটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে ময়দা। ময়দা সুজিটাকে একটুখানি মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো দুধ। এর মধ্যে চিনিটা গুলছে। পাটিসাপটার যে ব্যাটারটা তৈরি করব,
তোমার পাশে কে?
ওই ওরা বসে আছে।
এই যে এটাকে ভালো করে আমি ঘেঁটে নিচ্ছি। তোমরা চাইলে সুজিটা দুধের মধ্যে দিয়ে একবারেও মিক্সিতে ঘুরিয়ে নিতে পারো। সুজি, দুধ, ময়দা একসাথে দিয়ে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিতে পারো।
তো দেখো এখন তোমাদের বৌদি এখন পিঠে বানানোর জন্য রেডি হচ্ছে। আর এখানে
কারেন্টটা চলে গিয়েছিল বলে ব্যাটারটা তৈরি করতে এতটা দেরি হয়ে গেল, নাহলে আমার এত দেরি হতোই না।
কিন্তু কিন্তু কুল তো তোমার পাশে আছে,
হ্যাঁ, ও তো পাশে থেকে আমাকে সব করে দেবে।
ও তো করবে বলেই গেছে, পিঠেটা করবে, কুল এসব ভালো পারে। হ্যাঁ, আর এখানে দেখো উনুন
আর তুমি কাঠগুলো এই পাশে দাওনি, এই পাশে কেন দিয়েছো?
দেখেছো কেমন বকছে তোমাদের বৌদি, কেমন বসে আছে দেখছিস তো কেমন, ওখানে গরম বলে তাই ওখানেই বসবে, ওখান থেকে নড়বে না।
ভালো লাগে না। দুষ্টুমি করবি না।
তোমার অসুবিধা হবে না কাজ করতে?
ওই আমি করবো তখন সরে যাবে।
ও একটু বসাও, একটু বসে বসে দাও, বসতে দাও ভালো করে, ভালো করে বসো।
এই তো এখানটা বস।
ও তো মেন হিটলার রান্না করবার জন্য।
বাবা কি ঠান্ডাই না পড়েছে, এবার ঠান্ডা লাগছে।
দেখো তোমাদের বৌদি বৌদি কাঠ চালিয়ে দিল তোমাদের বৌদি, এবার উনুনটা জ্বালিয়ে দিয়ে এবারে এখানে পিঠা তৈরি হবে। আর তোমার তো উনুনের সামনে আছো, তোমার অসুবিধা হবে না, এত গরম হবে।
হ্যাঁ এই তো জ্বাললাম উনুনটা।
এই দেখো কাঠের জালের একটা আলাদাই মানে ইমেজ, তাই না গো? কি গো বলো?
হ্যাঁ খুবই ভালো লাগে কাঠের জালে আগুনটা পুইতে পুইতে রান্না করা হয়।
হ্যাঁ করো করো।
অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। এই যে আমাদের পিঠে করা শুরু হয়ে গেছে। ঘিটা একটু তাওয়াতে মাখিয়ে নিলাম। এবার এখানে ব্যাটারটা তৈরি করেছি। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না, একটা মাঝারি ঘনত্বের থাকবে। বেশি ঘন হলে দেখবে পিঠেটা কিন্তু ওঠানোর সময় ফেটে ফেটে যাবে, একটু পাতলা রাখতে হবে। এই এবার হাতায় করে আমি একটু চাড়িয়ে দিচ্ছি।
দেখো কি সুন্দরভাবে চালিয়েছে,
এবার টেনে যাচ্ছে পিঠেটা। এবার আমরা পাটিসাপটার পুরটা দেবো।
সুজির ক্ষীরটা দিয়ে দিচ্ছে একদম। দেখো নলেন গুড়ের হয়েছে কিন্তু, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ, ওহ কি সুন্দর দেখতে হয়েছে ক্ষীরটা।
এবার দেখো কি সুন্দর উঠে যাচ্ছে।
দেখো কিরে কুল, <laughs> মা patishapta বানিয়ে ফেললো রে। এই দেখো সাদা দুধের মতন করছে। তোমাদের বৌদি পাটিসাপটাটা হেভি বানায়। বৌদির হাতে যদি পাটিসাপটা একবার তোমরা কিছু খাও তাহলে কিন্তু একদম সব কিছু ভুলে যাবে।
এবার দুটো দিক একটু ভেজে নিতে হবে।
দেখো, দেখেছো পাটিসাপটা? দেখেছো? ও দারুণ দারুণ পাটিসাপটা বানানো হয়ে গেল। একটু লাল লাল করে ভাজলে না জিনিসটা খেতে ভালো লাগে। আমরা একটু লাল লাল করে ভেজে নিই গো। তোমাদের কুলবাবুকে দেখেছো?
এই যে রেডি হয়ে গেল।
ও হো, পাটিসাপটা রেডি, দারুণ হয়েছে, দারুণ দারুণ। আবার একটা করবে, একটু ঘি, ওই ঘিটা শেষ হয়ে গেছে, ওই অল্প একটু করে ঘুরিয়ে দিচ্ছে ঘি।
ঘি আছে আর একটা, আমি ওটা
থাকে, এটা শেষ করে নাও, যা আছে লেগে আছে যেটুকু।
অল্প অল্প ব্যাটার দিচ্ছি। আর দেখো এটাকে কিন্তু চারিদিকে চালিয়ে দিলাম হাতায় করে। এবার এখান থেকে একটুখানি ক্ষীর নেব, সুজির ক্ষীর। তোমরা চাইলে দুধটাকে পুরো ঘন করেও ক্ষীর তৈরি করতে পারো।
আজকে যেহেতু আমাদের সুজির আইটেম আছে, তাই জন্য আজকে সুজির পুরো পাটিসাপটাটাই তৈরি করছি।
তারপরে সুজিটা তৈরি করলে এমনি ক্ষীর করতেও অনেকটা দুধ লাগবে, এটা একদম কম খরচে হবে।
দুধ লাগে। আয় চলে আয়, সজু আসছে, আয়
এই তোমার ঘরে ফেরার সময় হলো না, পাটিসাপটা হয়ে গেছে।
তোর, চলে আয়, তোর ভাই এখানে বসে আছে উনুন গোড়ায়।
এই যে দেখো আমাদের পাটিসাপটা একটা একটা করে রেডি হয়ে যাচ্ছে।
এই তো দেখো বন্ধুরা, এখন পুরো একদম বিকেল হয়ে গেছে। আমাদের কারেন্ট চলে গেছিলো তো করতে করতে সকাল থেকে অনেকক্ষণ পর কারেন্ট এলো, তারপরে আমাদের রেসিপিটা হচ্ছে। হ্যাঁ দেখো বিকেলবেলা আমাদের ভাইরা সব র্যাকেট খেলছে আমাদের বাড়ির পাশে। এই শীতকালের এটাই একটা আনন্দের বিষয়, র্যাকেট খেলা, তারপর হচ্ছে জমিতে চাষ, চারিদিকে শুকনো সুন্দর জায়গা।
এই একদম ভাগ এখান থেকে।
দেখো বানাতে বানাতে রাত হয়ে যাচ্ছে, মানে রাত্রির মানে বিকেল হয়ে গেছে, একদম অন্ধকার নেমে আসছে। আর এখানে দেখো আমাদের এখনো চলছে। কুল তো ঘুমিয়েই পড়লো। কুলকে দেখো কেমন ভাবে শুয়ে পড়েছে, মাথাটা মুখটা নিচের দিকে একদম থুবড়ে রয়েছে মুখটা।
বাবা কুলা কুলাঙ্গার,
ওই হচ্ছে কুলাঙ্গার, কুলাঙ্গার ঘুমিয়ে পড়েছে। খুব তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু লোহার চাটুতে কিন্তু ভালোই হচ্ছে বলো, দারুণ হয়েছে কিন্তু এবারে। তোমরা যদি ভাবো যে লোহার চাটুতে করা যাবে না, তা কিন্তু নয়,
একদম ধোঁয়া ওঠা গরম গরম পাটিসাপটা।
তা কিন্তু নয়, লোহার চাটুতেও করা যাবে একদম। হ্যাঁ, এটার জন্য যে সিলভার চাই, ননস্টিক চাই, হ্যানা চাই ত্যানা চাই, বানাতে জানলে লোহাতেও হয়।
এই যে দেখো আমাদের ভাইরা এসছে, তো ভাইদেরকে দিই, খাবে।
এই তো পৌষ মাস পড়লো না, শীতকালেই পিঠে খাওয়ার সময়। বাইরে নিবি তো?
নিবি তো? নিবি তো?
একটা আনকে দে।
এখানে একটা লাইটটা জ্বেলে দিই জানো, বসো।
হ্যাঁ, বাইরের লাইট গুলো জ্বেলে দাও।
লাইট।
বসো বসো বসো।
আমাদের শীতকালে পিঠে খাওয়ার এইটাই একটা সুন্দর আমেজ।
তাহলে পিঠে পুলি গ্রামের বাড়িতে খাচ্ছিস।
গ্রামের বাড়িতে কেমন লাগছে? এটা সুজির, পুরো সম্পূর্ণ সুজির।
ভালো,
হ্যাঁ, আর দুধ আছে, দুধের ভেতরে সুজি আর দুধ দিয়ে ক্ষীর, ক্ষীরটা তৈরি করে ভেতরে পুর দেওয়া আছে সুজির।
দারুণ
এটা
এইটুকু এ হয়েছে, এটুকু এমনি এমনি করে দেবো।
হ্যাঁ করে দাও, ক্ষীরটা শেষ হয়ে গেল। আমাদের বলেছিল দানাদার দিয়ে করতে, কিন্তু দানাদারটা নিয়ে এলাম না, বললো তাহলে দুধই নিয়ে আসো, ক্ষীর বানিয়ে দেবো একবার।
নারকেলের পুর দিয়েও কর,
নারকেলের দিয়েও হয় সব থেকে, নারকেল আর খেজুর গুড় দিয়ে পাক করে, বেশ সুন্দর। তোরাই বল কেমন হয়েছে খেতে। হ্যাঁ খুব ভালো হয়েছে সত্যি, এই শীতের আমেজে দারুণ মনে হচ্ছে।
দারুণ দারুণ। খাও খাও, তোমরাও খাও, আমরা তো খেলাম,
আমরা খাবো তো, ওখানে আছে তো, আছে তো।
দুখানা খেয়ে নেবো।
হ্যাঁ কোনো ব্যাপার না, এই তো আমাদের এত আছে।
দুখানা খেয়ে নে, আরো একটা খা।
হুম, আরে হ্যাঁ তাতে কি হয়েছে?
সন্ধ্যে খাওয়া হয়ে গেল।
আরে খাবে না, পিঠে সবসময় পেট ভরেই খেতে হয়।
সে তো খাবি লাগবে। এত সুন্দর বানিয়েছে না পিঠে, সবসময় বাসি খেতে হয়।
হুম,
হুম, বাসি যত খাবে তত ভালো লাগবে। আমরা পাটিসাপটা বানালাম, একদম হাত ফাত কনকন করছে। একটু আগুনটা তেপে নিচ্ছি এই মাত্র উনুনটা।
এই যে আমাদের একটা আগুন পোহার লোক বেশি, এই তখন থেকে আগুন পুড়িয়ে বেড়াচ্ছে।
হুম, ওই গোপগুলো পুড়ে গেছে, ভুড়িও পুড়ে গেছে, তাও কবে তাও আগুন পোয়ায়। এখন শিয়াল ডাকছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘরে পড়ে।
দেখো বাইরে পুরো অন্ধকার, হুক্কা হুয়া শিয়াল।
হুম, শুনতে যদি পেতো কেউ, সবাই শিয়াল ডাকছে, সবাই যদি শুনতে পেতো আমি যদি শোনাতে পারতাম খুব ভালো হতো।
শিয়ালকে কি পিঠে খাওয়াতে যাবে নাকি তুমি?
না গো, আমাদের রুটি খায় শিয়ালে, পিঠে খায় না। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এরকম রেসিপি বানাও শীতকালে। আমি তো করে টোরে এখন খাওয়া দাওয়া করে ঘরে চলে যাবো আমরা।
আমি একটা খাই পাটিসাপটা।
না
হুম, ভিতরে একদম সুজির ক্ষীর,
হুম,
খুবই ভালো লাগছে সুজির ক্ষীরটা খেতে। হুম, তো এই ঠান্ডার সন্ধ্যাবেলায় আমরা বানিয়ে নিলাম পাটিসাপটা গরম গরম। তো সকালবেলা রেখে খেলে আরও ভালো লাগে টেস্টটা খেতে।
হ্যাঁ,
তো তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নাও আর তৈরি করো, আর কেমন লাগলো খেয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
টাটা।